আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমরা যারা সৌদি আরব আসতেছি এবং আমাদের জন্য যারা visa উঠাচ্ছে এবং আমাদের জন্য যারা visa পাঠাচ্ছে বিভিন্ন মুয়াসসাসা থেকে, তো আমাদের ভিসাটা প্রথমত এই দেশ থেকে সৌদি আরব থেকে পাঠাতে হলে তাহলে কি করতে হবে, আমাদের visa প্রথমত মোফা করতে হবে। মোফা করার পরে কি করতে হবে, অনলাইন করতে হবে। অনলাইন করার পরে আমাদের দেশে ভিসাটা পাঠাবে। visa স্যাম্পল স্ক্রিনে যেভাবে দেখতেছেন সেরকমই আপনি বিষয়টি দেখতে পাবেন। তো আপনি আপনার পাসপোর্ট দিয়ে কিভাবে আপনি বিষয়টি দেখবেন যে আপনার নামে ইস্যু করছে কিনা বা আপনার বিষয়টি উঠেছে কিনা এবং কি আপনার বিষয়তে ওকালা করছে কিনা সেটাই দেখবেন। তো সেটাই দেখতে হলে আপনি সর্বপ্রথম আপনার গুগলে চলে আসতে হবে। গুগলে এসে দেখবেন যে gov.sa হচ্ছে যে সৌদি আরবের যে ওয়েবসাইটটি আছে gov.savisa.com, সেটিতে আসবেন। আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। আপনি এখন আপনার বিষয়টা কিভাবে ইনকোয়ারি করবেন আপনার পাসপোর্ট দিয়ে সেটি আগে দেখবো। এরপরে আপনি আপনার বিষয়টা আপনার অনলাইনে আপনার পাসপোর্টে অ্যাটাচ হয়েছে কিনা বা বাংলাদেশ এম্বাসি আপনার বিষয়টা অ্যাটাচ করছে কিনা সেটাই দেখবেন। সম্পূর্ণ প্রসেস দেখবো। visa আপনার সৌদি আরবের visa প্রসেসিং সম্পূর্ণ দেখবো আজকে। তো আপনি এখানে এসে আপনি যে ওয়েবসাইটটি আসছেন visa প্ল্যাটফর্ম, ওয়েবসাইটের লিঙ্কটি আমি দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আমি যে লিঙ্কগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিব ওই লিঙ্কগুলোতে আপনি ক্লিক করলে আপনি আপনার যে visa প্রসেসিং আমি দেখিয়ে দিব, তো সেভাবে আপনি আপনার ভিসাটি আপনি খুঁজতে পারবেন। সর্বপ্রথম এখানে আসবেন visa platform, find application data. তার মানে হচ্ছে যে আপনি খুঁজতেছেন যে আপনার জন্য যে visa অ্যাপ্লিকেশন করা হয়েছে, আবেদন করা হয়েছে, সেই বিষয়টা আপনি খুঁজতেছেন আপনার visa ইস্যু হয়েছে কিনা। তো সর্বপ্রথম আপনি এখানে আসবেন পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্টটি আছে সে পাসপোর্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আমি অলরেডি এখানে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে রেখেছি। এরপরে এখানে আসবেন কারেন্ট ন্যাশনালিটি, আপনার জাতীয়তা। আপনি যদি পাকিস্তান থেকে আসতে চান পাকিস্তান লিখবেন, আপনি যদি ইন্ডিয়া থেকে আসতে চান ইন্ডিয়া লিখবেন, আপনি যদি বাংলাদেশ থেকে আসতে চান তাহলে বাংলাদেশ এখানে সিলেক্ট করে দেবেন। করার পরে এখানে visa টাইপ, visa টাইপে এসে আপনি কি করবেন, visa টাইপে আপনি এসে স্ক্রলিং করবেন বা মোবাইলে আপনি চেক করবেন কিভাবে, হালকা স্ক্রলিং করবেন। স্ক্রলিং করে আপনি যেহেতু আপনি কাজের সন্ধানে আসতেছেন তাহলে আপনি এখানে ওয়ার্ক অপশনটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে visa ইস্যু অথরিটি, মানে হচ্ছে যে visa ইস্যু, মানে আপনার নামে visa ইস্যু করছে কোন রাজধানী থেকে, আপনার দেশের যে রাজধানী, রাজধানী থেকে তো visa ইস্যুটা হয়। তাহলে আপনি visa ইস্যু করতে হলে তাহলে আপনি কি করতে হবে, visa ইস্যু অথরিটি আপনি উল্লেখ করে দেবেন আপনার যে দেশের রাজধানী। তো আমি রাজধানী আমার ঢাকা সেটা উল্লেখ করে এখানে দেখেন ইমেজ কোড, এখানে ইমেজ করে কয়েকটা সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো আপনি এখানে লিখতে হবে। তো আমি সর্বপ্রথম কি আছে সেটা আপনারা দেখতেই পারছেন, আমি সেটা পূরণ করে দিচ্ছি, এরপরে আপনি এখানে আসবেন, পূরণ করে দেওয়ার পরে আপনি এখানে সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনার ভিসাটি ইস্যু হয়েছে কিনা সেটা উল্লেখ করবেন। দেখেন এখানে visa হ্যাজ বিন ইস্যুড, তার মানে হচ্ছে যে আপনার নামে আপনার পাসপোর্টের অধীনে একটি visa ইস্যুড করে দিয়েছে। তার মানে আপনার নামে অ্যাপ্লিকেশন করছে visa, যিনি আপনাকে visa পাঠিয়েছে তার কাছে অবশ্যই আপনি পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্টে আপনার নামে একটি visa উঠানো হয়েছে। সেই ভিসার নাম্বারটি হচ্ছে এখানে, এখানে এই দেখেন এখানে আপনার ভিসার নাম্বারটি। এখন এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে এখানে আপনি চাইলে আপনার এই যে অনলাইন কপিটা আপনি ডাউনলোড করতে পারবেন। নিচে এসে এখানে প্রিন্ট অপশনে এসে আপনি ডাউনলোডও করতে পারবেন অথবা আপনার কম্পিউটার সেভ করে রাখতে পারবেন। তো এখান থেকে এরপর আপনি দেখবেন যে আপনার নামে বিষয়টি বাংলাদেশ এম্বাসি আপনার visa পাসপোর্টে অ্যাটাচ করছে কিনা, আপনার যে visa অ্যাটাচ করছে কিনা সেই নিয়মটি কিভাবে দেখবেন। আপনার এই যে দেখেন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন ডেট, তার মানে হচ্ছে যে আপনার নামে visa যিনি আবেদন করেছে তার অ্যাপ্লিকেশন নাম্বার। এই যে দেখেন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার, অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি চাইলে কপি করে নেবেন আপনি বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে আপনি আরেকটি প্ল্যাটফর্মে আসবেন, এখানে visa প্ল্যাটফর্ম, আর এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দয়া করে খুঁজতে হবে না, জাস্ট খালি ভিডিও ডিসক্রিপশনে যাবেন, যে ওই লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবেন। এখানে দেখেন query, inquiry for applied request, তার মানে হচ্ছে যে আপনি খুঁজতেছেন যে আপনার নামে visa ইস্যু হয়েছে কিনা বা visa আপনার নামে অনলাইন হয়েছে কিনা বা মোফা করছে কিনা সেটা খুঁজবেন। তো সেটা খুঁজতে হলে আপনি এখানে তিনটি অপশন আছে। তো আপনি কি করবেন, visa কি করবেন, visa application number, visa application নাম্বারে অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে visa অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। আমি এখানে visa অ্যাপ্লিকেশন নাম্বারটি বসিয়ে দিলাম এবং আপনার যে পাসপোর্টটি আছে পাসপোর্টটি দিয়ে দিবেন। পাসপোর্টটি দেওয়ার পরে আপনার এখানে দেখেন যে ক্যাপচা কোডটি আছে, ক্যাপচা কোডটি আপনি এখানে সুন্দর করে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দেখে দেখে এখানে লিখে দেবেন খালি ঘরে। খালি ঘরে লেখার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন visa has been issued number, তার মানে আপনার visa টি অনলাইন এবং আপনার visa টি আপনার পাসপোর্টে অ্যাটাচড হয়ে গেছে। বাংলাদেশ এম্বাসি আপনার visa টি পাসপোর্টে উল্লেখ করে দিয়েছে। তার মানে হচ্ছে যে এই যে দেখেন আপনার, আমরা অনেকে প্রবাসে থাকি, আমরা আমাদের আত্মীয় স্বজনদের visa উঠিয়ে আমরা দেশে পাঠাই। তো যারা বিদেশে আসবেন তাদের জন্য এই ভিডিওটা, তারা দেখে রাখবেন যে আপনারা খোঁজ খবর নিতে পারবেন যে আপনার visa সৌদি আরব থেকে কোনো অনলাইন করে দিয়েছে কিনা, মোফা করে দিয়েছে কিনা, মোফা করে দেওয়ার পরে বাংলাদেশ এম্বাসি আপনার visa আপনার পাসপোর্টে অ্যাটাচ করছে কিনা, সে সকল বিষয়গুলো আপনারা কিন্তু বাসায় বসে বসে যাচাই করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের visa অনলাইন হয়েছে কিনা, মোফা হয়েছে কিনা এবং কি আপনার পাসপোর্টে visa লেগেছে কিনা সেই বিষয়টি দেখতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সকল বিষয়ে বিস্তারিত যদি কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে দেব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।